দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়ার রোড শো'তে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রচারের শেষ লগ্নে ভোট প্রচারে ঝড় তুলেছে ত্রিপুরা প্রদেশ বিজেপি। আগামী উনিশে এপ্রিল লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে দক্ষিণ ত্রিপুরা জেলা বিলোনিয়া বনকর উত্তর পাড় থেকে এক সুবিশাল রোড শোর আয়োজন করা হয়। এই রোড শোতে উপস্থিত ছিলেন পশ্চিম আসনের লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, সাবরুম বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সহ বিজেপি দলের অন্যান্য কার্যকর্তারা। তার পাশাপাশি সিপাহীজলা ত্রিপুরা জেলা মেঘালয় এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সুবিশাল রোড শো করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আর আজকের এই রোড শোতে যে বড় মাত্রায় ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে পৌঁছেছেন, আর তার সঙ্গে সঙ্গে সমস্ত বিলোনিয়াবাসীকে আমি অনেক অনেক সাধুবাদ, শুভেচ্ছা জানাই। এই ফেস্টিভ্যালের সিজন, আজকে আমাদের নিয়ম কানুন সবকিছু, পয়লা বৈশাখ, সংক্রান্তি সব রয়েছে, বিশু রয়েছে, তারপরও এত বড় মাত্রা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে একত্রিত হয়েছে এবং বিলোনিয়াবাসীও ঘর থেকে বেরিয়ে এসে আমি আপনাদেরকে সবাইকে নরেন্দ্র ভাই মোদীর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবং আমি আশা করি আগামী উনিশে এপ্রিল যখন নির্বাচনের দিন নির্বাচন হবে, সেই দিন সমস্ত বিলোনিয়াবাসী হান্ড্রেড পার্সেন্ট বেরিয়ে নরেন্দ্র ভাই মোদীকে হাতকে শক্ত করার জন্য পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ত্রিপুরা থেকে দুইটি লোকসভা সিট মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর কাছে পাঠাবে। আর আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা, যুব মোর্চার কার্যকর্তা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, এসটি মোর্চা, ওবিসি মোর্চা, মাইনরিটি মোর্চা, সমস্ত মোর্চার কার্যকর্তা সহ মাদার কমিটি এবং সমস্ত বিলোনিয়াবাসীকে আমি আবারও করজোড়ে নিবেদন করি, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভরসা চাই, আর হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করে নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য বিলোনিয়াবাসী নিশ্চিত করবে। একবার আমার সঙ্গে ভারত মাতা কি, ভারত মাতা কি। এবার বাতাও, হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করাতে পারবে? কে কে পারবো হাত তোলো। পেছনে পারতো না, গতাম তোমার লোক পারে না। কে কে হান্ড্রেড পার্সেন্ট ভোট করাবে? হাত তোলো, হাত তোলো। হান্ড্রেড পার্সেন্ট ভোটিং করতে পারবে? ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ সবাইকে।
দাদা, দাদা।